আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বিসিএস এর প্রশ্ন ফাঁসে যেভাবে জড়াচ্ছে তাহসানের নাম, সত্যি কি পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান? জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রশ্ন ফাঁসকাণ্ডে এবার উঠে আসছে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের নাম। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে সম্প্রতি। এমন সংবাদ প্রকাশের পর আলোচনায় আসেন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। জানা গেছে, সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন তখন তার গাড়ির চালক ছিলেন আবেদ আলী। গতকাল মঙ্গলবার পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম ও এটিএম আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন তখন আবেদ পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমেদ যখন চেয়ারম্যান ছিলেন তখন সে বরখাস্ত হয়, পরে তাকে চাকরিচ্যুত করা হয়। জানা গেছে, প্রফেসর ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন ততদিনে সৈয়দ আবেদ আলী প্রমোশন লাভ করে পিএসসি চেয়ারম্যানের ব্যক্তিগত গাড়ি চালক হন। সে সময় থেকেই মূলত সৈয়দ আবেদ আলী প্রশ্ন ফাঁস চক্রে জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি একটি চক্রের সঙ্গে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। তবে ওই সময় তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন। নন ক্যাডারের প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হওয়ায় পিএসসির চাকরি থেকে দুই হাজার চোদ্দ সালে তাকে বরখাস্ত করা হয়েছিল। এদিকে তাহসানের মা তাহমিদা বেগমের গাড়ি চালক প্রশ্ন ফাঁসে জড়িত এমন তথ্য সামনে আসার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনায় তাহসানের বিসিএস এ প্রথম হওয়ার গুঞ্জন। নেটিজেনরা বলছেন, মায়ের আমলে বিসিএস এ প্রথম হয়েছিলেন তাহসান, পরে সেই পরীক্ষা বাতিল হলে পরবর্তীতে ভাইবা থেকে বাদ পড়েন তিনি। আবার অনেকেই বলছেন বিসিএস এ তাহসানের প্রথম হওয়ার খবরটি বিষয়টি গুজব। তবে এই বিষয়ে পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগমের ছেলে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার নম্বরটি বন্ধ পাওয়া যায়। এদিকে সোশ্যাল মিডিয়ায় রিউমার স্ক্যানার গ্রুপে উঠে এসেছে পুরো বিষয়টি অসত্য। তারা জানাচ্ছে, চব্বিশতম বিসিএস এ ভাই ভাই তাহসানের বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে, মূলত দুই হাজার তিন সালের আঠাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকার কর্ম কমিশন। পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইবার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএস এ তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে, সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরই বাতিল হয়। তাই সেই বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ পাওয়ার কোনো সুযোগই নেই। তাছাড়া চব্বিশতম বিসিএসে ভাইবা একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইবায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। প্রসঙ্গত, প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশন এর জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান। দুই হাজার দুই সালের নয় মে তিনি পিএসসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন এবং দুই হাজার সাত সালের সাত মে পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন।